Hello my dear friends, তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি গড় সংক্রান্ত অঙ্কগুলির তৃতীয় পর্বের ক্লাস। গড় সংক্রান্ত অঙ্কগুলি অনেক ধরনের, অনেক টাইপের হয়ে থাকে, তাই একটি বা দুটি ক্লাসের মাধ্যমে সমস্ত ধরনের গড় অঙ্ক সমাধান করা সম্ভব নয়। তো তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো তাহলে আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও আনতে আমি উৎসাহ বোধ করব। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক। স্ক্রিনের দিকে দেখো, একটা অঙ্ক আসছে এরকম, 10 জন বালকের মধ্যে 8 বছর বয়সের একজন বালককে নতুন একজন বালকের দ্বারা পরিবর্তন করলে তাদের বয়সের গড় 2 বছর বেড়ে যায়, তবে নতুন বালকের কত? আমরা এটা আজকে এমন ভাবেই করব, তোমরা জাস্ট এটা দেখো, দেখবে জাস্ট মাইন্ডের মধ্যেই তোমরা ক্যালকুলেশন করতে পারবে। তো চলো আমরা এটা করি। দেখো এখানে 10 জন বালক আছে, টোটাল 10 জন বালক। এই 10 জন বালকের মধ্যে একজন বালক সে চলে যাচ্ছে, যার বয়স কত এখানে লিখে রাখলাম 8 বছর। তার পরিবর্তে আরো একজন নতুন বালক এখানে আসছে। দেখো এখান থেকে একজন নতুন বালক আসছে, আসার ফলে কি হয়েছে না, 10 জন বালক ছিল, একজন চলে যাচ্ছে, আবার একজন আসছে, তাহলে টোটাল বালকের কোনো পরিবর্তন হচ্ছে না, টোটাল বালক সেটা যেমন ছিল তেমনই আছে। কিন্তু নতুন একজন আসার ফলে তাদের গড় বয়স 2 বছর বেড়ে গেছে। যদি 8 বছর যাচ্ছে, যদি একজন 8 বছর বয়স নিয়ে আসতো, নতুন বালকটা যদি 8 বছর বয়স নিয়ে আসতো, তাহলে গড়ের কি কোনো পরিবর্তন হতো? হতো না, কারণ 8 বছর গেল, 8 বছর আসলো, সেই তো 8 জন ছিল, এই সরি 10 জন ছিল, 10 জনই হয়ে গেল। 8 বছর গেল, আর 8 বছরে যদি আসতো তাহলে গড়ের কোনো পরিবর্তন হতো না। কিন্তু গড়ের পরিবর্তন হয়েছে 2 বছর। তাহলে নতুন যে বালকটা এসেছে সে নিশ্চয়ই বা তার বয়স 8 বছরের বেশি, তাহলে 8 বছর বয়স তার হতেই হবে, এবং সে নতুন কিছু বয়স এক্সট্রা বা বেশি এনেছে। কত এনেছে না, দেখো এখানে 2 বছর তার গড় বেড়ে গেছে, তার নয়, 2 বছর গড় বেড়ে গেছে প্রত্যেকের, ওই যে 10 জন বালক ছিল ওই 10 জন বালকের প্রত্যেকের 2 বছর করে বেড়ে গেছে। তাহলে টোটাল কত বেড়েছে? টোটাল বেড়েছে 20 বছর। তাহলে এই 20 বছর বয়সটা সে এক্সট্রা এনেছে।
20 বছর এক্সট্রা এনেছে, আর তাকে 8 বছর আনতেই হচ্ছে। 8 বছর পর্যন্ত আনলে গড়ের কোনো পরিবর্তন হতো না। তাহলে নতুন বালকের বয়স কত হচ্ছে? এই 20 প্লাস 8, 20 প্লাস 8 সমান 28 বছর। নতুন বালকের বয়স হচ্ছে 28 বছর। আমি এটা ধীরে ধীরে তোমাদের বোঝানোর জন্য এইভাবে বললাম, কিন্তু তোমরা এটা জাস্ট মাইন্ডের মধ্যেই করতে পারবে। তোমরা যদি একটু বুঝে যাও জাস্ট মাইন্ডের মধ্যে করতে পারবে। তো চলো এরকমই আরো একটি অঙ্ক আমরা দেখে নিই। এই অঙ্কটা দেখো, তোমাকে বলছে 16 জন ছেলের গড় বয়স 20 বছর, তাদের মধ্যে একটি নতুন মেয়ে আসে, ফলে গড় বয়স 2 বছর বেড়ে যায়, নতুন মেয়ের বয়স কত? দেখো এখানে আছে টোটাল এখানে কতজন আছে? 16 জন আছে। এই 16 জন ছেলের মধ্যে আরো একজন নতুন মেয়ে আসছে, একজন কিন্তু আসছে এখানে। দেখো এখানে একটা মেয়ে আসছে, টোটাল একজন আসছে এখানে। এর ফলে কি হয়েছে দেখো, তাদের গড় বয়স 2 বছর বেড়ে গেছে। এই গড় বয়সটা 2 বছর বেড়ে গেল। যদি মেয়েটার বয়স 20 বছর হতো, 16 জনের গড় বয়স তো 20, এই 16 জনের গড় বয়স কত? এই 16 জনের গড় বয়স হচ্ছে 20। একজন আসার ফলে 20, 21 জন, এই নতুন একজন আসার ফলে 17 জন হচ্ছে। যদি ওই নতুন মেয়েটার বয়স 20 হতো, সে যদি 20 বছর, ওই নতুন মেয়েটা যদি 20 বছর বয়স নিয়ে আসতো, তাহলে গড়ের কি কোনো পরিবর্তন হতো? হতো না। কারণ 16 জনের গড় বয়স 20, একজন আসছে 17 জন হচ্ছে, তারও বয়স 20, তখন তাহলে 17 জনের গড় বয়স 20 হয়ে যেত, তাহলে গড়ের কোনো পরিবর্তন হতো না। কিন্তু তোমাকে বলছে গড়ের পরিবর্তন হয়েছে এবং সেটা 2 বছর, 2 বছর। তাহলে সে নিশ্চয়ই অতিরিক্ত কিছু বয়স বা এক্সট্রা কিছু বয়স নিশ্চয়ই সে এনেছে, সেই জন্যই গড় বয়স 2 বেড়ে গেছে। সে অতিরিক্ত কত এনেছে? দেখ অতিরিক্ত সে এনেছে 16 জন ছিল, একজন নতুন এলো, 17 জন হলো, তাহলে 17 গুণ 2 সমান 34 বছর। 17 জন হয়ে গেছে একজন নতুন আসার ফলে, সে 34 বছর বয়স এক্সট্রা এনেছে। এই 34 বছর প্লাস তাকে তো 20 আনতেই হবে, যে পর্যন্ত তার ভারসাম্যটা ঠিক থাকবে। গড় বয়স যে 20, যে গড় বয়স, এই 20 পর্যন্ত গড় বয়স ভারসাম্য রাখতে গেলে তাকে 20 আনতেই হবে, তার সঙ্গে সে 20 এনেছে আর অতিরিক্ত 34। দেখো তাহলে তার বয়স 54 বছর, ওই মেয়েটির বয়স 54 বছর। তো চলো আমরা আরো একটা অঙ্কের দিকে এগোই। পরের অঙ্কটা এমন, 8 জন মানুষের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায় যদি 21-23 বছর বয়স্ক দুজন মানুষের পরিবর্তে একই বয়সের দুজন মানুষকে অন্তর্ভুক্ত করা হয়, নতুন অন্তর্ভুক্ত মানুষ দুটির বয়স কত? এখানে দেখো দুজন মানুষ যাদের বয়স 21 বছর এবং 23 বছর, এরা কি করছে, এই দুটো মানুষ চলে যাচ্ছে, তার পরিবর্তে যে দুজন মানুষ আসছে তাদের বয়সটা কিন্তু সেম বা একই বয়স, এই বয়সে দুজন মানুষ আসছে। দেখো এখানে 8 জন মানুষ আছে, এই হলো তোমার 8 জন মানুষ। এখন এখান থেকে দুজন চলে যাচ্ছে, যাদের বয়স কত, একজনের 21 আর একজনের 23 বছর। এই দুজন এখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। এবং এর পরিবর্তে দেখো আরো দুজন আসছে, তাহলে টোটাল তোমার 8 জন ছিল, 8 জনই এখানে আছে। 21 বছর আর 23 বছর, টোটাল কত বছর বেরিয়ে যাচ্ছে দেখো, 21 প্লাস 23, 44 বছর তোমার বেরিয়ে যাচ্ছে। এখন এই 44 বছর যদি নিয়ে আসতো বা আসে, যদি এই দুজনের বয়স যদি 44ই হতো তাহলে গড়ের কোনো পরিবর্তন হতো না, তাহলে তাদেরকে 44 বছর আনতেই হচ্ছে। কিন্তু 2 বছর যেহেতু গড় বেড়ে গেছে, 2 বছর যদি গড় বয়স বেড়ে যায় তাহলে কি হচ্ছে দেখো, তোমার এখানে তো 8 জন আছে, প্রত্যেকেরই 2 বছর 2 বছর 2 বছর করে এবং এরকম করে 8 জনেরই গড় বয়স 2 2 2 2 করে বেড়ে গেছে। তাহলে 8 জনের যদি 2 2 করে বেড়ে যায় তাহলে 8 গুণ 2, এই যে 16 বছর বেড়ে গেছে, এই অতিরিক্ত বয়সটা কি করেছে ওই দুজনে এনেছে, সেই জন্যেই গড় বয়স কি হয়েছে 2 বেড়ে যেত। যদি তারা 44 বছর নিয়ে আসতো তাহলে গড়ের কিন্তু পরিবর্তন হতো না, গড়ের কোনো পরিবর্তন হতো না। কিন্তু যেহেতু 2 বছর বৃদ্ধি পেয়েছে সেই জন্য তারা কি অতিরিক্ত 16 বছর এনেছে। তাহলে ওই মানুষ দুটির বয়স কত? তাহলে ওই মানুষ দুটির বয়স দেখো 44 বছর তো তাদেরকে আনতেই হচ্ছে, আর অতিরিক্ত 16 বছর আনতে হচ্ছে, তাহলে কত হচ্ছে দেখো 60 বছর। 60 বছর বয়স হচ্ছে ওই দুজন মানুষের বয়স, বা দুজনের একত্রিত বয়স। তোমাকে এখানে বলেছে বা প্রশ্নপত্রে চেয়েছে যে তাদের বয়স তো একই বয়স, তাদের সেম বয়স, মানে তাদের যে দুজনের বয়স, প্রত্যেকের বয়স হচ্ছে সমান বয়স। তাহলে তুমি 2 দিয়ে ভাগ করে দাও, প্রত্যেকের বয়স কত? প্রত্যেকের বয়স হচ্ছে 30 বছর করে। অর্থাৎ যে দুজন মানুষ এখানে অন্তর্ভুক্ত হলো তাদের প্রত্যেকের বয়স 30 বছর করে। এই অঙ্কটা এমন দেখো, পাঁচজন ব্যক্তির মধ্যে 60 কিগ্রা ওজনের এক ব্যক্তির জায়গায় নতুন এক ব্যক্তি এলে গড় ওজন 1 কেজি বেড়ে যায়, তাহলে ওই নতুন ব্যক্তির ওজন কত? ছিল কতজন দেখো, ছিল হচ্ছে তোমার এখানে পাঁচজন ছিল, এখান থেকে একজন চলে যাচ্ছে, এখান থেকে একজন চলে যাচ্ছে, যার ওজন কত? যার ওজন হচ্ছে 60 কিগ্রা, যার ওজন 60 কেজি বা 60 কিগ্রা। এখান থেকে একজন মাইনাস হয়ে যাচ্ছে, এর পরিবর্তে আরো একজন আসছে, +1 হয়ে যাচ্ছে। একজন গেল আর একজন আসলো, টোটাল ব্যক্তি পাঁচজনই থাকলো, টোটাল ব্যক্তির কোনো পরিবর্তন হলো না, কিন্তু গড় ওজনে তাদের পরিবর্তন হয়ে গেছে 1 কেজি। এই 1 কেজি গড় ওজন পরিবর্তন হয়ে গেছে। সে যদি 60 কিগ্রা ওজন নিয়ে আসতো, এখান থেকে যদি সে 60 কেজি ওজন নিয়ে আসতো, তাহলে গড় ওজনের কোনো পরিবর্তন হতো না, এই 60 কেজি। কিন্তু যেহেতু 1 কেজি গড় ওজন বেড়ে গেছে, তাহলে টোটাল তো পাঁচজন, 1, 2, 3, 4, 5, প্রত্যেকের যদি 1 কেজি করে বেড়ে যায়, এরকম করে 1 কেজি 1 কেজি করে বেড়ে গেলে টোটাল পাঁচজনের 5 কেজি বেড়ে যাবে। তাহলে 1 গুণিত 5 সমান 5 কেজি। এই 5 কেজি ওজন সে বেশি আনছে, সেই জন্য গড় ওজনটা 1 কেজি বেড়ে গেছে। তাহলে নতুন যে ব্যক্তি তার ওজন কত হবে? তাকে তো 60 আনতেই হবে, 60 আনলে তবে গড়টা ঠিক থাকবে, সেম থাকবে, তার সঙ্গে এক্সট্রা 5 আনতে হবে। তাহলে ওই ব্যক্তির গড় ওজন, তাহলে ওই নতুন ব্যক্তির ওজন কত? তাহলে ওই নতুন ব্যক্তির ওজন 65 কেজি।
এখন আমরা যে অঙ্কটা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, বিভিন্ন চাকরির পরীক্ষায় এটা প্রায় আসে, সুতরাং এটা তোমাদেরকে করতে হবে এবং দেখতে হবে। দেখো প্রথমে আমরা এটাকে একদম ডিটেলস করব। দেখো কি বলেছে, একজন ক্রিকেটার 25তম ইনিংসে 82 রান করায় তার গড় রান পূর্বের থেকে 2 বৃদ্ধি পায়। ওই ক্রিকেটারের বর্তমানে গড় রান কত? এই ধরনের অঙ্কগুলো আমরা করব কি না, 25তম ইনিংসের আগের ইনিংস অর্থাৎ 24তম ইনিংসের গড় রানটা বের করে রাখবো। এখন দেখো, এটা যদি তোমার 24তম ইনিংস হয় আর এটা যদি তোমার 25তম ইনিংস হয়, তাহলে আমরা 24তম ইনিংসে গড় রান কত করেছে সেটা ধরে নেব। এখন আমরা ডিটেলস করব কনসেপচুয়াল, কারণ আমাদের এটা কনসেপচুয়াল যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের একটা ধারণা জন্মাবে। এরপর আমরা শর্টকাটস কিভাবে জাস্ট মাইন্ডের মধ্যে করা যায় সেটাও আমরা দেখব। তো চলো এখন আমরা কনসেপচুয়াল একটু দেখে নিই। দেখো 24তম ইনিংসের গড় রান কত সেটা আমরা ধরে নেব। ধরে নিচ্ছি 24তম ইনিংসের গড় রান এক্স। তাহলে 24তম ইনিংসে মোট কত রান করেছে? 24 এক্স রান করেছে 24তম ইনিংসে। বলেছে 25তম ইনিংসে 82 রান করায় তার গড় রান 2 বেড়ে গেছে। 24তম ইনিংসে গড় রান ছিল এক্স, 25তম ইনিংসে তাহলে গড় রান কত হবে? X plus 2। 25তম ইনিংসে তাহলে মোট রান কত হবে? 25কে এক্স প্লাস 2 দিয়ে গুণ করতে হবে। এটা হলো 25তম ইনিংসের মোট রান, আর 24 এক্স হলো 24তম ইনিংসের মোট রান। আরো একটা জিনিস বলে দিয়েছে, বলেছে 25তম ইনিংসে 82 রান করেছে। দেখো 25তম ইনিংসে আমরা এই রানটা পেয়েছি আর 24তম ইনিংসে 24 এক্স রানটা পেয়েছি। এখন এটা যদি আমরা বিয়োগ করি, 25 ইন্টু এক্স প্লাস 2 বিয়োগ 24 এক্স, এই রানটাই সমান হচ্ছে 82 রান। এখান থেকে তুমি জাস্ট ক্যালকুলেশন করো, 25 এক্স সমান এই সরি 25 25x plus 25 দুয়ে 50 মাইনাস 24x সমান 82। 25x থেকে 24x বিয়োগ করলে তোমার কত হবে? এক্স সমান 82টা ডান দিকে থাকবে, 50টা ডান দিকে এসে মাইনাস হয়ে যাবে। তাহলে এক্স সমান কত হলো? 32। তাহলে যে 32 রানটা বেরোলো এক্স সমান, এটা হচ্ছে 24তম ইনিংসের গড় রান, কারণ আমরা 24তম ইনিংসের গড় রানটা ধরে নিয়েছি। কিন্তু তোমাকে প্রশ্নপত্র চেয়েছে ক্রিকেটারের বর্তমানে গড় রান কত। বর্তমানে গড় রান কত হবে না, বর্তমানে তো 2 রান বৃদ্ধি পেয়েছে, তাহলে 32 প্লাস 32-এর সঙ্গে তুমি 2 যোগ করে দাও, সমান 34 রান। এটা হলো বর্তমানে তার গড় রান। এখন আমরা এটা শর্ট ট্রিক্সের মাধ্যমে বা জাস্ট এমন ভাবে এটা আমরা করব। এখন আমরা এটা ট্রিক্সের মাধ্যমে করব। দেখো জাস্ট মাইন্ডের মধ্যেই তোমার উত্তর হয়ে যাবে। সরি, তো চলো আমরা এটা এখন শর্ট ট্রিক্সের মাধ্যমে দেখি কিভাবে করা যায়। দেখো এখানে বলেছে 82 রান করায় তার গড় রান পূর্বে গড় রান থেকে 2 বৃদ্ধি পায়, সেটা কততম? 25তম ইনিংসে। এখান থেকে তুমি কি করবে, 82তম ইনিং, সরি এই জায়গাটা গন্ডগোল হয়ে যাচ্ছে। দেখো এটা আমরা এখন জাস্ট মাইন্ডের মধ্যেই অ্যান্সার করতে পারবো। কিভাবে করব দেখো, এখানে এইটা আমরা ধরছি 25তম ইনিংস। 25তম ইনিংসে কত রান করেছে? 25তম ইনিংসে রান করেছে 82 রান। আর 25তম ইনিংসে গড় রান বেড়ে গেছে কত? এই গড় রান তোমার 2 বৃদ্ধি পেয়েছে। তাহলে 25তম ইনিংসে মোট কত রান বাড়লো? 25তম ইনিংসে মোট 25 গুণ 2, এটা হচ্ছে 50 রান বেড়ে গেল। এখন এই 82 থেকে 50 বিয়োগ করলে তোমার 24তম ইনিংসের গড় রান বের হবে। এইটুকু জিনিস তোমাকে মনে রাখতে হবে। এই 82 থেকে 50 বিয়োগ করলে যেটা হবে সেটা হচ্ছে 24তম ইনিংসের গড় রান। এইটাকে মনে রেখে তুমি করবে, এরকম যে কোনো অঙ্ক তোমার জাস্ট মাইন্ডের মধ্যেই হয়ে যাবে। 82 থেকে 50 বিয়োগ করলে কত হবে? 82 থেকে 50 বিয়োগ করলে হবে দেখো 32। আমরা আগেও দেখো এক্স ধরে 24তম ইনিংসের গড় রান 32 বের করেছিলাম। ঠিক একইভাবে দেখো এখানেও 24তম ইনিংসের গড় রান এই 32 বেরিয়ে গেল। এখন এই 32-এর সঙ্গে 2 যোগ করতে হবে, 32-এর সঙ্গে তুমি 2 যোগ করে দাও, এটা হয়ে যাবে বর্তমানে ওই ক্রিকেটারের গড় রান 34। আমরা দুভাবেই এখানে দেখালাম, যেটা তোমাদের পছন্দ, যেটা তোমাদের সহজ মনে হবে তোমরা সেটাই করবে। তো চলো আমরা পরের অঙ্কের দিকে একটু এগোই। একই রিলেটেড আমরা আরো একটা অঙ্ক দেখে নেব। দেখো বলছে একজন ব্যাটসম্যান 11তম ইনিংসে কিছু রান করেছে এবং 12তম ইনিংসে তিনি 90 রান করেন, ফলে তার গড় রান 5 কমে যায়। 12তম ইনিংসে খেলার পর তার গড় রান কত হবে? এখানে দেখো, এখানে তার গড় রানটা কমে গেছে, তাহলে আমরা 11তম ইনিংসে গড় রান কত করেছে সেটা বের করে নেব। কি করে বের করবো দেখো, এই হলো তোমার 12তম ইনিংস। 12তম ইনিংসে কত রান করেছে? 90 রান করেছে। আচ্ছা, 12তম ইনিংসে তার গড় রানটা কত কমে গেছে? গড় রান 5 কমে গেছে। তাহলে 12টা ইনিংস খেলার পর তার টোটাল মোট কত রান কমে গেছে? 12 গুণ 5, 60 রান তার কমে গেল। তাহলে এই 60 রানটা যদি 90 থেকে বিয়োগ করব না যোগ করব? যখন কমে যাবে, 60 রান কমে গেছে, তখন আমরা কি করব? এই 90-এর সঙ্গে যোগ করব। 90-এর সঙ্গে কি করব? 90-এর সঙ্গে যোগ করে দেব 150 রান। এই 150 রানটা হবে 11তম ইনিংসের গড় রান, অ্যাভারেজ রান। এটা হলো 150 রানটা হলো 11তম ইনিংসের গড় রান। এখন দেখো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যখন রানটা কমে যাবে, গড় রান যখন কমে যাবে তখন 90-এর সঙ্গে এই 60টা কি করব? যোগ করব। আর যখন বেড়ে যাবে তখন 90 থেকে 60 বিয়োগ করব। এর আগে যে আমরা ভিডিওটা দেখেছি সেখানে গড় রান বেড়ে গিয়েছিল, তাই আমরা কি করেছিলাম? বিয়োগ করেছিলাম। উল্টোটা হবে। তাহলে আমরা এখন কি পেলাম না, আমরা এখন পেলাম যে 11তম ইনিংসে গড় রান হয়েছে 150, কিন্তু আমাকে কি বলেছে যে 12তম ইনিংস খেলার পর তার গড় রান কত হবে? 12তম ইনিংসের পর তো তার এই 11তম ইনিংসের পর তো তার 5 রান কমে গেছে, তাহলে তা কি হবে, 150 থেকে এই 5 রানটা বিয়োগ করে দিতে হবে। এটা কত হবে? 145 রান হবে তার গড় রান। কত না 12তম ইনিংসের পর, এটা হচ্ছে 12তম ইনিংসের পর। বোঝা গেল? তো চলো এখন আমরা আরেকটি নতুন টাইপের অঙ্ক দেখব। দেখো বলছে 16টি সংখ্যার গড় 8, যদি প্রতি সংখ্যার সঙ্গে 2 যোগ করা হয় তাহলে সংখ্যাগুলির গড় কত হবে? এই টাইপের অঙ্কর ক্ষেত্রে যখনই বলবে প্রতি সংখ্যার সঙ্গে 2 যোগ করো, তাহলে গড়ের সঙ্গে 2 যোগ করে দেব। যদি বলে প্রতি সংখ্যার সঙ্গে 2 বিয়োগ করো, তাহলে গড় থেকে 2 বিয়োগ করে দেব। এটা হবে তোমার উত্তর। ঠিক একইভাবে যদি গুণ করতে বলে তাহলে 8-এর সঙ্গে 2 গুণ করে দেব। ঠিক একইভাবে যদি ভাগ করতে বলে তাহলে ভাগ করে দেব। চলো আমরা এটা করছি এখন। দেখো বলেছে 16টি সংখ্যার গড় 8, প্রতি সংখ্যার সঙ্গে যদি প্রতিটি সংখ্যার সঙ্গে 2 যোগ করা হয় তাহলে সংখ্যাগুলির গড় কত হবে? তুমি জাস্ট 8-এর সঙ্গে 2 যোগ করে দেবে সমান 10। সংখ্যাগুলির গড় হবে, সংখ্যাগুলির নতুন গড় হবে 10। যদি বলতো যে প্রতিটি সংখ্যার সঙ্গে 2 গুণ করা হতো, তখন তুমি কি করতে, 8-এর সঙ্গে 2 গুণ করে দিতে 16। একইভাবে যদি বলতো ভাগ করা হতো, প্রতি সংখ্যার সঙ্গে 2 যদি ভাগ করা হতো, তখন অ্যান্সার হতো 8 ভাজিত 2 সমান 4। আবার যদি বলতো প্রতিটি সংখ্যার সঙ্গে 2 যদি বিয়োগ করা হতো তাহলে সংখ্যাগুলির নতুন গড় কত হতো? 8 বিয়োগ 2 সমান 6। এই হলো তোমার অ্যান্সার।